প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর সমস্ত যে চ্যাপ্টারগুলো আমরা শিট প্রোভাইড করতেছি যাতে করে তোমাদের পরীক্ষাগুলো আরও সুন্দর হয়। তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমাদের নতুন কারিকুলামের বা নতুন সিলেবাস দেওয়া হয়েছে এবং নতুন পরীক্ষা পদ্ধতি দেওয়া হয়েছে। সেই জন্য অনেক স্টুডেন্ট এবং গার্ডিয়ানরা অনেক শঙ্কার মধ্যে আছে যে প্রশ্ন কীরকম হবে, কি লিখবো, কীভাবে লিখবো, 5 মার্কের জন্য কতটুকু লিখবো, 3 মার্কের জন্য কতটুকু লিখবো। তো এই সমস্যা সমাধানে আমরা আজকে তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ কিছু কোশ্চেন্স এবং কীভাবে এটা অ্যান্সার করতে হয় সে ব্যাপার নিয়ে আজকে আলোচনা করব এবং কিছু নমুনা কোশ্চেন্স আছে সেগুলো নিয়ে আমরা তোমাদেরকে দেখাবো। এবং তোমরা আশা করছি তোমরা যদি এইগুলা একটু ট্রাই করো বা একটু প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তোমরা এটা কী করতে পারবে, তোমাদের যে পরীক্ষা প্রস্তুতিটা অনেক সুন্দর হবে। এবং তোমরা পরবর্তী ক্লাসের জন্য তোমাদের যেহেতু পরবর্তী ক্লাসে বা তোমরা যখন 7 উঠবে তোমাদের লেখার স্টাইলটা আরও সুন্দর হবে। যেহেতু তোমরা বিগত কয়েক বছর পড়াশোনা ঠিকমতো করতে পারো নাই, করোনা ছিল, তারপরে নতুন কারিকুলামে কোনো কিছুই ছিল না পড়াশোনা করার মতো, সেহেতু তোমাদের কিন্তু লিখতে, কোনো কোশ্চেন্স লিখতে, তারপরে তোমাদের প্রশ্ন প্যাটার্নগুলো লিখতে কিন্তু তোমাদের অনেক সমস্যা হবে। ক্লাস 6-এর স্টুডেন্টদেরকে বলছি, ঠিক আছে, এবং গার্ডিয়ানদেরকে বলছি, অনেক গার্ডিয়ান, অনেক যারা বাচ্চা বাসায় পড়ায় অথবা যারা আমাদের পেজটাকে ফলো করতেছে তাদের জন্য আসলে এটা অনেক একটা গাইডলাইন হতে পারে যে এইভাবে যদি পড়ায় তাহলে তার বাচ্চার রেজাল্টটা খুব সুন্দর হবে, খুব ভালো একটা রেজাল্ট হবে। আমরা সবাই তো চাই যে 80% মার্ক উপরে ওঠা বা 90 করে পাওয়ার জন্য, সেজন্য কিন্তু আমাদের এই শিটের বিকল্প নেই। তো তোমরা চাইলে তোমাদের যদি শিটটা তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা আমাদের ইনস্টিটিউটের আশেপাশে বা আমাদের এই স্ক্রিনে দেওয়ার যে নাম্বার, এই নাম্বারটাতে ফোন করে তো তোমরা কিন্তু এগুলা কালেক্ট করতে পারো সরাসরি এসে। আর যারা আমার প্রতিষ্ঠানের বাইরে আছো বা অনেক দূরে আছো তারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে, এই নাম্বারগুলোতে নক করলে কিন্তু তোমরা তোমাদের শিটগুলোর পিডিএফ পেয়ে যাবা। বা আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে দেখতে পারো, ইনস্টাতে আছে, ইনস্টা পেজে নক করতে পারো, নক করে তারপর কিন্তু তোমাদের পিডিএফটা নিতে পারো, পিডিএফটা ডাউনলোড করে বা প্রিন্ট করে তোমরা তোমাদের মতো করে পড়ে ফেলতে পারো। তাহলে চলো আর বেশি কথা না বলে আমরা চলে যাই চ্যাপ্টার 3-তে, আগামী স্বপ্ন। এক কথা প্রশ্ন উত্তর। এক কথা প্রশ্ন উত্তরগুলো কি কি দেখি আমি। রাইট ব্রাদার্স নামে পরিচিত কারা? উলবার রাইস এবং আরভিন রাইস। দেখছো, তোমরা যদি এই মানে এমসিকিউটা পড়ো, এমসিকিউটা যদি পড়লে কিন্তু তোমাদের এক কথার প্রশ্নের উত্তরটা হয়ে যাবে, বা এক কথার প্রশ্নের উত্তর পড়লে কিন্তু তোমরা এমসিকিউগুলো খুব ইজিলি দিতে পারবা। উলবার রাইট, আলভিন রাইট দুই ভাই বিখ্যাত কেন? প্রথম উড়োজাহাজ আবিষ্কারক। কত সালে পৃথিবীর আকাশে প্রথম মানুষ বহনযোগ্য উড়োজাহাজ? 1903 সালে, ঠিক আছে।
তারপরে দেখো এখানে আরও কিছু কোশ্চেন্স আছে দেওয়া আছে, এখানে 19 পর্যন্ত কোশ্চেন্স আছে। কোশ্চেন্সগুলো তোমরা ইনস্ট্যান্টলি ভিডিওটা পজ করে কিন্তু তোমরা পড়ে ফেলতে পারো, পড়লে কিন্তু তোমাদের এটা মুখস্থ হয়ে যাবে, কারণ তোমরা বইটা ভালো করে পড়েছো। যারা বইটা ভালো করে পড়েছো তারা কিন্তু বুঝতে পারবে। আর বইটার সম্বন্ধে কোনো ইস্যুস যদি থাকে, কোনো প্রবলেম যদি থাকে, অবশ্যই কী করবা, আমাদের কমেন্ট সেকশনে জানাবা, আমরা ওইটা নিয়েও ভিডিও প্রিপেয়ার করে দেবো তোমাদের জন্য। আর সেকেন্ড যে আরেকটা বিষয় সেটা হচ্ছে তোমাদের স্কুলগুলোতে অ্যাসাইনমেন্ট হয়, অ্যাসাইনমেন্টগুলোর জন্য যখন হচ্ছে গিয়ে অ্যাসাইনমেন্টগুলো যদি তোমরা প্রপারলি করতে না পারো, সেক্ষেত্রে কিন্তু আমাদের কমেন্ট সেকশনের টপিকটা দিয়ে দিলে অথবা ফেসবুক পেজে বা ফেসবুক পেজে বা ফেসবুক চ্যাটে তোমরা যদি দিয়ে দাও, তাহলে কিন্তু খুব সহজে এটা সলিউশন পাবা এবং তোমরা একটা ভালো মার্ক, যেহেতু ওইখানে 30% মার্ক আছে, সেই 30% মার্ক তোমরা সহজে কিন্তু গেইন করতে পারবে এবং তোমাদের অ্যাসাইনমেন্টগুলো একটু সুন্দর হবে আশা করছি। আচ্ছা, পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর কিছু দেওয়া আছে, 14টা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো দেখি যে কতটুকু লিখতে হয় বা কতটুকু লিখবো আমরা, ঠিক আছে। কি উড়োজাহাজ কি, তারপর হচ্ছে ড্রোন কি, প্রজেক্টর কাকে বলে, স্ক্যানার কি, স্ক্যানারের ব্যবহৃত মূল উদ্দেশ্য কি, রোবট ব্যবহারের সুবিধা অসুবিধা কি, মঙ্গল এক্সপ্রেস কি। তোমরা কিন্তু এগুলো পজ করে তোমরা তোমাদের মতো করে একটু পড়ে নিলে আশা করছি তোমরা এগুলা সব পেরে যাবা।